মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীক প্রার্থী পাভেলুর রহমান শফিক খান ও তার কর্মীদের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনসহ হুমকির অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন আনারস প্রতীকের প্রার্থী আসিবুর রহমান খান। রোববার ৫ মে দুপুরের দিকে আসিবুর রহমান খানের নিজ বাসভবনে সংবাদ সম্মেলনের মাধ্যমে জেলায় কর্মরত সাংবাদিকদের সামনে এসব অভিযোগ তুলে ধরা হয়। সংবাদ সম্মেলনে আসিবুর রহমান খান বলেন, শফিক খানের সমর্থকরা আমার সভা সমাবেশে প্রতিবন্ধকতা সৃষ্টি, আমার নেতা কর্মীদের এবং হিন্দু ভোটারদের ভয়ভীতি প্রদর্শন, টাকার প্রলোভন, এমনকি আমাদের কর্মীদের শারীরিক নির্যাতন ও কোপানো হয়েছে, পোস্টার ছিঁড়ে ফেলে দেয়া এবং দুইজন সরকারি কর্মচারী শফিক খানের মোটরসাইকেল প্রতীকের নির্বাচনী কার্যক্রমে অংশ নিচ্ছে। তারা প্রতিনিয়ত নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে চলেছে। আসিফ খান অভিযোগে বলেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সদর উপজেলায় কর্মরত উপসহকারী মোহাম্মদ হেমায়েত হোসেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী শফিক খানের পক্ষে প্রচার কাজে অংশগ্রহণ করছেন, তার সঙ্গে বিভিন্ন সমাবেশ করছে এবং তার নিজ নামের ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। একইভাবে শরীয়তপুরে কর্মরত সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্য সরকারি গাড়ি যোগে মাদারীপুর সদর উপজেলায় তার নিজ বাড়ি কেন্দুয়া ইউনিয়নের বিভিন্ন স্থানে নির্বাচনী সভা সমাবেশে যোগ দিচ্ছেন, যা আচরণবিধি লঙ্ঘন। আসিবুর রহমান খান আরও বলেন, মাদারীপুর পৌরসভার মেয়র খালিদ হোসেন ইয়াদ সরকারি গাড়ি ব্যবহার করে শফিক খানের পক্ষে নির্বাচনী প্রচারণার কাজে অংশ নিচ্ছে, এটাও আচরণবিধি লঙ্ঘন। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সাখাওয়াত হোসেন সেলিম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এজাজুর রহমান আকনসহ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতৃবৃন্দ। মাদারীপুর জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা আহমেদ আলী জানান, আমাদের কাছে অভিযোগ আসলে অবশ্যই আমরা সেটা দেখব। আর এখন পর্যন্ত যা আসছে তা আমরা তদন্ত করছি, তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে।
গাড়ি ও গতিরোধ, গাড়ি ভাঙচুর করবে বলে প্রকাশ্যে অকথ্য ভাষায় গালাগালি করে। তার গানম্যান বলে পরিচিত একজন হাতে থাকা পিস্তল উঁচিয়ে আমাদের মেরে ফেলারও হুমকি প্রদান করে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সদর উপজেলার কর্মরত উপপরিচালক মোহাম্মদ হেমায়েত হোসেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী উপসহকারী মোহাম্মদ হেমায়েত হোসেন মোটরসাইকেলের প্রার্থীকে শফিক খানের পক্ষে কাজ করতে অংশগ্রহণ করছে, তার সাথে বিভিন্ন সমাবেশ করছে এবং নিজে নিজ নামে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে। একইভাবে শরীয়তপুরের কর্মরত সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্য সরকারি অভিযোগে মাদারীপুর সদর উপজেলা তার নিজের বা নিজ এলাকা কেন্দ্রে বিভিন্ন নির্বাচনী সভায় সমাবেশে যোগ দিচ্ছে, যা আচরণবিধির লঙ্ঘন। মাদারীপুর পৌরসভার মেয়র খালিদ হোসেন ইয়াদ তার সরকারি গাড়ি ব্যবহার করে শফিক খানের পক্ষে নির্বাচন প্রচারণার কাজে অংশগ্রহণ করছে, যা আচরণবিধির লঙ্ঘন। কেন্দুয়া ইউনিয়নের চেয়ারম্যান নির্দেশে আমার কর্মী ও তার সহকারী মানিক চাচাকে তার উপরে আক্রমণ করে জখম ও রক্তাক্ত করে। এ ব্যাপারে থানায় একটি মামলা দায়ের করা আছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার প্রতিপক্ষ প্রার্থী নানাভাবে আচরণবিধি লঙ্ঘন করলেও নির্বাচনের পরাজয় ঠেকাতে পারবে না, এটা নিশ্চিত। তিনি এটা জেনেই এখন ষড়যন্ত্র করে ভোট।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।